আজকে থেকে ঠিক এক বছর আগে বাংলাদেশে একটা ভয়ঙ্কর জঙ্গি আক্রমণ হয় এই জঙ্গিদের সাথে বাংলাদেশের যেই টোকাইরা রয়েছে এবং স্বাধীনতা বিরোধী গোষ্ঠীরা রয়েছে তারা সম্মিলিতভাবে বাংলাদেশে সহিংসতা তৈরি করে এই সহিংসতার ফলে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীকে বাংলাদেশের সশস্ত্র বিমান বাহিনী এবং নৌবাহিনীর যৌথ উদ্যোগে একটি নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয় আমি আপনাদেরকে যেই কথাগুলো এখন মাত্র বললাম এগুলো শুনলে আপনার মনে হতে পারে যে আমরা গত পাঁচ ছয় বা সাত দশক আগে আফ্রিকান কান্ট্রিগুলোতে যেই ধরনের ট্রাইবে ট্রাইবে প্রবলেম কিংবা তাদের গৃহযুদ্ধের গল্পগুলো শোনা যেত বাংলাদেশে সেই রকম গল্পই আপনি বোধ করি শুনছেন মুক্তিযুদ্ধের চুয়ান্ন বছর পর বাংলাদেশে এমন একটি গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হবে এটি হয়তোবা কারো স্বপ্নেও কখনোই ছিল না পুরো ব্যাপারটাই ছিল কল্পনাতীত কিন্তু এখন এটাই সত্য যে বাংলাদেশ একটি গৃহযুদ্ধের মধ্যে ঢুকে গেছে গৃহযুদ্ধে বা গৃহযুদ্ধের প্রকার বা গৃহযুদ্ধের এই পুরো ব্যাপ্তিটা ঠিক কোন পর্যায়ে বা কিভাবে যেতে পারে সেটা নিয়ে বলবার আগে আমার মনে হয় আমার বক্তব্যের শুরুতেই এটা বলে নেওয়া ভালো যে গত বছরের এই দিনে বাংলাদেশে প্রায় তিন হাজারের মতো পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে এবং তাদের পরিবারের অনেকেই এখনো পর্যন্ত গুম রয়েছেন অনেক পুলিশ অফিসার এখনো পর্যন্ত নিখোঁজ তারা কোথায় আছে আমরা জানি না আমরা সেসব পুলিশ সদস্যদের বিদেহী আত্মার প্রতি সমবেদনা এবং আমাদের গভীর শোক জানাচ্ছি একই সাথে যাদের খোঁজ পাওয়া যাচ্ছে না যেই পরিবারগুলো এখন ভয়ঙ্কর রকমের অসহায় অবস্থায় আছে তাদের প্রতিও আমার ব্যক্তিগতভাবে সহমর্মিতা রইল আমরা যখন বাংলাদেশ পুলিশের এই নির্মম ঘটনাটার কথা বলছি একই সাথে গত বছরের এই দিনে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের প্রতি যে গণহত্যা হয়েছে যে নির্যাতন হয়েছে একই সাথে বাংলাদেশের হিন্দু ছাড়াও অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি যেই পরিমাণ গণহত্যা এবং যেই পরিমাণ নির্মমতা হয়েছে আমরা সেটির প্রেক্ষিত আজকে শোক জানাই বাংলাদেশের মানুষ গত এক বছরে ঠিক কি অবস্থার মধ্য দিয়ে আমার মনে হয় না এটা নতুন করে বলে দেওয়ার কোনো প্রয়োজন রয়েছে তারপরেও ইউনুসের জল্লাদ বাহিনী ইউনুসের পুরো প্রশাসন যেভাবে সারা বাংলাদেশ থেকে এই স্বাধীনতা বিরোধী বিহারি এবং এই টোকাইগুলোকে যেভাবে জড়ো করে ট্রেন ভাড়া করে নিয়ে এসেছে উল্লাস মঞ্চে সেটি এক ধরনের করুণারও উদ্বেগ ঘটায় ফলে আমি এই উল্লাস মঞ্চ বা এই উল্লাস এই পুরো ব্যাপারটাকে নিয়েই আমি আসলে বেশি কথা বলতে চাই না সাধারণ মানুষ জানে তারা কি অবস্থাতে আছে এখনো পর্যন্ত গার্মেন্টসের প্রায় চল্লিশ লক্ষ কর্মচারী এমন একটা অবস্থার মধ্যে রয়েছে যে যে কোনো সময় তাদের চাকুরি সিপিডির একটি গবেষণা থেকে জানতে পেরেছি যে প্রায় ছাব্বিশ লক্ষ কমার্শিয়াল জব বাংলাদেশের বিভিন্ন তরুণ তরুণী যুবক যুবতী বা ব্যক্তিরা হারিয়েছে আমি এই চাকুরি বা এই ব্যবসা বা বাংলাদেশের অর্থনীতির জায়গাতে যদি আরেকটু ফোকাস করি তাহলে এটাও যোগ করে নেওয়া যেতে পারে যে বাংলাদেশের থেকে যারা বিভিন্ন শ্রম ভিসায় বা শ্রমিক হিসেবে মধ্যপ্রাচ্য কিংবা এশিয়ার বিভিন্ন দেশে গিয়েছে তাদেরকে ক্রমাগত দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং বাংলাদেশ এক বিভীষিকার দিকে আগাচ্ছে যে ইউসের কথা বলা হয়েছিল যে তিনি নাকি ম্যাজিক দেখাবেন যে এই লোকটাকে কেউ থামান এই ধরনের কত কথা গত বছরের এই সময়গুলোতে বলা হচ্ছিল আজকে বাংলাদেশ প্রত্যক্ষ করছে যে বাংলাদেশ এখন একটি গৃহযুদ্ধের দ্বার প্রান্তিক আলোচনা করতে চাই যেটা আপনাদের জন্য তার আগে একটি কথা বলে যে ন্যাশনাল সিটিজেন পার্টি সেটিকে আমরা আসলে চাঁদাবাজ পার্টি বলি এই ন্যাশনাল সিটিজেন পার্টির চারজন প্রথম সারির ব্যক্তি বা তাদের ভাষাতে নেতা তারা আমেরিকার সাবেক পিটার হাসের সাথে দেখা করেছেন আপনারা জানেন যে গত বছর যেই সহিংসতা হয়েছে সেখানে আমেরিকার কোন ধরনের ভূমিকা ছিল এবং পিটার হাস এবং ডোনাল্ড লু অর্থাৎ পিটার হাসেরই আরেক বন্ধু আরেক ডিপ্লোম্যাট ডোনাল্ড লুর কেমন ভূমিকা ছিল যদিও আমেরিকান অ্যাম্বাসির আরো অনেক ব্যক্তিরা সমন্বিতভাবে কাজ করেছে কিন্তু এই দুজনের নাম সবচেয়ে বেশি এসেছে কিন্তু আজকের সংবাদ হচ্ছে যে এনসিপি নেতারা নাকি কক্স বাজারে এই পিটার হাসের সাথে দেখা করেছেন এটা নিয়ে নানান ধরনের নিউজ হচ্ছে নানান ধরনের গল্প হচ্ছে কিন্তু আমার কাছে হাসি পেয়েছে হাসি পেয়েছে এই কারণে যে আমেরিকার পুরো সিস্টেমটা গত এক বছরে যেভাবে কাজ করেছে সেই সংবাদ আমাদের কাছে আছে এই কারণেই আমি আসলে হাসছি আমি জানি যে সাধারণ মানুষ হয়তো বা অনেক ইনফরমেশন পান না বলে তাদের কাছে এটি একটি মুখরোচক ঘটনা কেন বলছি এই কথা কারণ আমেরিকান প্রশাসন একদম ডিটারমাইন হয়েছে যে জামাত এবং এনসিপির সমন্বয়ে সামনের ইলেকশনে তাদেরকে জোর করে জিতিয়ে একটি সরকার গঠন করবে কেননা একটা পাপেট গভর্নমেন্ট এইখানে না থাকলে আমেরিকা ঠিক যেই কারণে রেজিম চেঞ্জ বাংলাদেশে করেছে সেটি সমাধান হবে না অর্থাৎ মার্কিন প্রশাসনের যে চায়না নীতি এবং বার্মা নীতি রয়েছে সেটি তারা সম্পাদন না করে এই বাংলাদেশ থেকে যাবে না এবং একই সাথে বাংলাদেশে একটি সামরিক ঘাঁটি সামরিক ট্রেনিং সেন্টার এই সমস্ত কিছু ইতিমধ্যে চলছে বলে আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন সিলেটে খুলনায় রাজশাহীতে বিভিন্ন জায়গাতে আমেরিকান শত শত সৈন্যরা প্রশিক্ষণ নিচ্ছে কেন নিচ্ছে কি কারণে নিচ্ছে সেটি গত এক বছর ধরে চর্চা হয়ে এসেছে এবং গত চার পাঁচ মাসের মধ্যে প্রচুর সৈন্য সমগাম হয়েছে আমাদের কাছে এই সংবাদ রয়েছে যে সেন্ট মার্টিনে একটি বেইজের কাজ চলছে এবং একই সাথে মিয়ানমারে বাংলাদেশ থেকে একটি অবৈধ করিডরের কাজ সেনাবাহিনী সমন্বয়ে চলছে আমি এইসব জায়গা থেকে আহ ফিরে এসে শুধু আপনাদেরকে একটা কথা বলি যে এনসিপির আজকের যে পিটার হাসের সাথে সাক্ষাৎ এটাতে আমি অবাক বা বিস্মিত না এই কারণে কারণ এদের দেখা ঢাকাতেও হয়েছে বিভিন্ন সিটিতে হয়েছে বা বিভিন্ন ফোনে রীতিমতো কথা হচ্ছে সুতরাং পিটার হাসের সাথে আজকে কক্সবাজারে দেখা করাটা আমার কাছে পার্টিকুলারলি কোনো গুরুত্বপূর্ণ খবর না আমি আবারও আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি যে আমেরিকান প্রশাসন গত দুই সপ্তাহের ভেতরেও আমার কাছে যেই সংবাদ আছে বা যেই গোয়েন্দা তথ্য আছে আমি নিশ্চিত যে আমেরিকার একাধিক এমবিসির কর্মকর্তা এই এনসিপিদের সাথে বসেছে এবং তারা একটি খসড়া একেছে যে কিভাবে এনসিপি এবং জামাতের সমন্বয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আনা যায় একই সাথে আপনাদেরকে এটাও বলে দিচ্ছি যে তারা বিএনপিকে এক ধরনের পরোক্ষভাবে বলে দিয়েছে যদি বিএনপির চলতে হয় তাহলে তারেক রহমান ছাড়া চলতে হবে ভেতরে ভেতরে অনেক ঘটনা ঘটছে আজকের প্রোগ্রাম এগুলো নিয়ে না আজকের প্রোগ্রাম হচ্ছে গত এক বছরে বাংলাদেশ আসলে কেমন গেছে আমি যদি একটি দেশকে তিনটি মেজর ভাগে ভাগ করি তাহলে আমি বলবো প্রশাসন অর্থাৎ এক্সিকিউটিভ যেটাকে আমরা বলি বা নির্বাহী বিভাগ একটি হচ্ছে বিচার বিভাগ এবং একটি হচ্ছে সংসদ যেহেতু গত এক বছর ধরে বাংলাদেশের সংসদ অকার্যকর সুতরাং এই সংসদ নিয়ে কথা বলাটা সময় নষ্ট বিচার বিভাগের কথা যদি ধরি তাহলে আমরা দেখবো যে বাংলাদেশের নজিরবিহীন ভাবে যে প্রধান বিচারপতি এখন নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাকে নিয়োগ দিয়েছে ঢাকা ইউনিভার্সিটির কয়েকটা শিবিরের ছেলে পেলে আপনারা জানেন যে হাইকোর্টের সামনে গিয়ে তারা এই আলটিমেটাম দিয়েছিল যে তৎকালীন প্রধান বিচারপতি যারা অবৈধুল হাসান শাহিন যদি দুপুর দুইটার ভেতরে সরে না যান তাহলে তারা মব অ্যাটাক করবে স্বাভাবিকভাবে বিচারপতি অবৈধুল হাসান শাহিন তার সম্মান রক্ষার্থে তিনি সেখান থেকে রেজিগনেশন দেন এবং তারা এর পরপরই ঘোষণা দেয় যে এখন যেই প্রধান বিচারপতি রয়েছে তাকে আমার প্রধান বিচারপতি বলতে আসলে ঘৃণা হয় এবং রুচিতে বাদে এই রেফাত আহমেদ আপনারা হয়তো বা জেনে থাকবেন যে তিনি একজন সমকামী বাংলাদেশের প্রথম সমকামী বিচারপতি এই বিচারপতি হয়নি হয়েছে ইউনিভার্সিটি কিছু শিবির এবং টোকাইদের মবের হুমকিতে এই রেফাতকে প্রধান বিচারপতি করা হয় একজন প্রধান বিচারপতি যখন হয় ঢাকা ইউনিভার্সিটির অনার্সে পড়ুয়া এই টোকাইদের মাধ্যমে এই জঙ্গিদের বা এই সন্ত্রাসীদের মাধ্যমে সেই দেশের বিচার ব্যবস্থা ঠিক কিভাবে চলতে পারে সেটি নিশ্চয়ই আপনাদের জানা থাকার কথা বা আপনারা বুঝতে পারেন সাম্প্রতিক সময়ে আমরা এও জানতে পেরেছি প্রায় জন করা হয়েছে বিচারপতিকে এবং এই চাকরিচ্যুত করা হয়েছে যেই আইনে সেই আইনে এই পদ্ধতিতে বিচারপতিদেরকে বা এই সরকারি কর্মচারীদেরকে যে বাতিল করবার যে পদ্ধতি এই পদ্ধতিতে বিচারপতিদেরকে বাদ করাই যায় না কারণ এই আইনে এক্সেমশনই ছিল বিচারপতিরা যে বিচারপতিদেরকে এইভাবে বাদ দেওয়া যাবে না সেখানে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের কথা বলা আছে নানান ধরনের নিয়ম জায়গা আছে যেহেতু পার্লামেন্ট নেই সেহেতু তাদেরকে এই অবৈধ রাস্তা বেছে নিতে হয়েছে আমরা এটাও শুনতে পেয়েছি যে প্রায় তিপ্পান্ন জন বিচারপতি প্রায় চূড়ান্ত হয়ে গেছে হাইকোর্টে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে তাদেরকে ঠিক কিভাবে নিয়োগ দিল কে নিয়োগ দিল কোন পদ্ধতিতে নিয়োগ দিলো তারা আসলে কারা আমরা এগুলো কিচ্ছুই জানি না রিফাতের যা ইচ্ছা হয়েছে অর্থাৎ এই যে তথাকথিত প্রধান বিচারপতি এই রিফাতের যা ইচ্ছা হয়েছে বা তার সভাসদদের যা ইচ্ছা হয়েছে কিংবা ক্ষমতাতে যারা আছে বা এই সন্ত্রাসী যে এনসিপি বা এই পার্টি তাদের মাধ্যমে সেটা হয়েছে এর আগে আপনারা নানান রকমের ঝাল ঝাতেন নানান রকমের রাগ দেখাতেন বাংলাদেশ আওয়ামী লীগের উপরে পান থেকে চুন খুসলে বিচার বিভাগ নিয়ে সেই টকষতে কত বড় আলোচনা অর্থাৎ বলা হয়ে থাকে একটি প্রভাব আছে যে হোয়াইট এলিফেন্ট ইন দ্য রুম অর্থাৎ আপনার এত বড় বড় ঘটনা ঘটে যাচ্ছে আপনি সেটা দেখতে পাচ্ছেন না অথচ আপনি তুচ্ছ ব্যাপার নিয়ে তর্ক করে যাচ্ছেন এই যে তিপ্পান্ন জন বিচারপতি নিয়োগ প্রাপ্ত হলো আঠারো জন বিচারপতিকে অবৈধভাবে আপনার বের করে দিল বা বরখাস্ত করলো এগুলোর প্রভাব এই সমাজে পড়বে না আপনারা না বলেছিলেন যে বাংলাদেশ আওয়ামী লীগ না থাকলে সব কিছু ঠিক থাকবে এই দেশটা যেন সুখে সুন্দর এভাবেই চলবে কিন্তু এই বিচারপতি নিয়োগ নিয়ে এই যে এত বড় ঘটনা ঘটে গেল সেটা নিয়ে আপনারা একটা কথাও বলেননি পুরো প্রশাসনে অ্যাডক বেসিসে চুক্তি ভিত্তিক শত শত নিয়োগ হয়েছে আপনারা সেটা নিয়ে একটা কথাও বলেননি আপনারা আঙুল তুলে এই প্রশ্ন করেননি যে এই যে এতগুলো চুক্তি ভিত্তিক নিয়োগ হচ্ছে সেটা ঠিক কোন ক্রাইটেরিয়ায় এবং এই যে কোটানা মেধা এইটা করে পুরো একটা দেশকে দিকে নিয়ে যাওয়া হয়েছে এখন যে কোটাতে একের পর এক নিয়োগ প্রাপ্ত হচ্ছে অর্থাৎ যারা এখন ক্ষমতাসীন তারা তাদের পছন্দের মানুষকে এই নিয়োগগুলো দিচ্ছে সেগুলো নিয়ে আপনারা একটা কথাও বলছেন না আমি এই বিচার বিভাগের কথা বলার পর পর এই প্রশাসনের কথা যখন অল্প করে একটু টাচ করলাম আমার কাছে মনে হয় আমার একটু বলা উচিত যে বাংলাদেশে যে গত এক বছর ধরে যে আইন শৃঙ্খলার পরিস্থিতিগুলো চলে গেছে সেটার উপরে আপনারা কখনো কি দেখেছেন যে ছেলে ছাত্রলীগ করে বলে মাকে আসলে গুলি করে মেরে ফেলেছে বা পিটিয়ে মেরে ফেলেছে কিংবা ছেলে ছাত্রলীগ করে বা মেয়ে ছাত্রলীগ করে বলে বাবাকে পিটিয়ে মেরে ফেলেছে বাংলাদেশ এটা হয়েছে যারা ছাত্রলীগ করত বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে বা সমর্থন করে এমন ব্যক্তিরাও যখন পরীক্ষা দিতে গিয়েছে তাদেরকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে খুঁজে খুঁজে বের করেছে কারা আওয়ামী লীগকে ভোট দিয়েছে কারা আওয়ামী লীগকে সমর্থন করেন শুধুমাত্র সমর্থক এমন ব্যক্তিদেরকে সমস্ত প্রতিষ্ঠান থেকে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এই সরকারের সামনে ঐতিহাসিক বত্রিশ নম্বর বাড়িটিকে ভেঙে চুরুমার করে দেওয়া হয়েছে সেনাবাহিনীও সেটিকে বাঁচাতে আসেনি সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন যে গোপালগঞ্জের সেনাবাহিনী গিয়ে কিভাবে গণহত্যা চালিয়েছে কেন কারণ এই এনসিপি পার্টি সেইখানে গিয়েছিল বঙ্গবন্ধুর সমাধিকে গুরু করতে সাধারণ মানুষ প্রতিবাদ করবার পর হাজার হাজার মানুষকে সেখানে গ্রেফতার করা হয়েছে খুন করা হয়েছে প্রায় একশোর মতো মানুষকে এর আগে আমরা দেখেছি যে মুক্তিযোদ্ধা মন্ত্রী মোজাম্মেল সাহেবের বাড়িতে আক্রমণ করবার পর সেখানে যখন রেজিজ করেছে সাধারণ গ্রামবাসী তাদেরকে কিভাবে গ্রেফতার করা হয়েছে এবং কিভাবে হাজার হাজার মানুষকে গ্রেফতার করেছে সেনাবাহিনী এইভাবেই দেশ চলছে এখন বাংলাদেশের সংবিধানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি অফিসে টাঙানোর বাধ্যতা থাকলেও সেটি টাঙানোর পরেও ঠিক গতকালকে দুজনের চাকরি চলে গেছে অর্থাৎ তাদেরকে বরখাস্ত করা হয়েছে রাস্তা রাস্তায় জবাই করা মব দিয়ে একত্রিত জড়ো হয়ে তাকে আওয়ামী লীগ বা ফেইসিস দেখে তাকে পেটানো ঘরে ঘরে গিয়ে চাঁদা দাবি করা পেটানো মানুষকে মেরে ফেলা দর্শন করা এগুলো একটি স্বাভাবিক কাজে পরিণত হয়েছে বাংলাদেশের মেয়েরা তো দূরের কথা বাংলাদেশের ছেলেরা কিংবা বাংলাদেশের প্রবীণ ব্যক্তিরাও এখন ছয়টার পরে ঘরের বাইরে থাকতে ভয় পায় তারা বলছে যে বাংলাদেশটা একটা কিলিং ফিল্ডে পরিণত হয়েছে কখন কাকে আউমলিক বলে বা তাকে ফেইসিস্ট বলে তাকে মেরে ফেলবে আপনি জানেন না ফলে বাংলাদেশের মানুষরা এখন পাড়ি জমাচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে আমি ইংল্যান্ডে থাকি আমি জানি গত এক বছরে কোনো পার্টি করে না এমন কত পরিবার কত মানুষ ইংল্যান্ডে এসেছে কিংবা আয়ারল্যান্ডে গেছে কিংবা হালে স্কটল্যান্ড বলেন আয়ারল্যান্ড বলেন এইসব জায়গাতে এসেছে এবং ইউরোপের বিভিন্ন দেশে এসেছে বাংলাদেশ এমন একটা জায়গাতে চলে গেছে যেই জায়গাটা হচ্ছে একটি মধ্য যুগের মতো অবস্থা আপনারা দেখেছেন কয়দিন আগে মিটফোর্ড হসপিটালের সামনে পাথর দিয়ে ভাবে একজন রাজনৈতিক কর্মীকে হত্যা করা হয়েছে রক কাটা জবাই করা ধর্ষণ করা মেরে ফেলা গুলি করা দশজন একত্রিত হয়ে কাউকে পেটানো মুক্তিপণ আদায় করা চাঁদাবাজি বাংলাদেশ এখন অতিষ্ঠ এই এক বছরের খতিয়ান যখন এমন তখন ইউনুস ট্রেন ভাড়া করে বিভিন্ন অঞ্চল থেকে উল্লাস প্রকাশের নিমিত্তে বাংলাদেশের বিভিন্ন রকমের টোকাইকে সন্ত্রাসীকে স্বাধীনতা বিরোধীদেরকে একত্রিত করেছে বাংলাদেশের মানুষের আসলে কোনো খেয়ে কাজ নাই যে গত এক বছরের অরাজকতা দেখে মানিক মিয়া এভনিতে জড়ো হবে ফলে তাদেরকে ভাড়া করে বিভিন্ন অঞ্চল থেকে লোকজনদেরকে আনতে হয়েছে কিছু দিন আগে মাইলস্টোন কলেজে প্রায় দুইশো থেকে তিনশো ছাত্রছাত্রী আহত নিহত হওয়ার পরেও এই প্রধান উপদেষ্টা নামের এই অবৈধ ইউনুস মানুষের কাছে হাত পেতেছিল যেভাবে পারুক তার যাতে সাহায্য করে অথচ প্রায় কোটি টাকা খরচ করে করে থেকে ট্রেন ভাড়া এক বিভিন্ন অঞ্চল থেকে দিনে প্রায় তিনটা চারটা ট্রিপ দিয়ে লোকজনদেরকে বিভিন্ন ঢাকার কাছার অঞ্চলগুলো থেকে দুই ঘন্টার ব্যবধানের যে জায়গাগুলো আছে সেখানে সমস্ত ট্রেন পাঠিয়ে লোকজনকে নিয়ে আসছে এরকম একটা অবস্থায় যখন বাংলাদেশ চলছে তখন ওই যে আমি শুরুতেই বলেছিলাম যে বাংলাদেশ গৃহযুদ্ধের দ্বার প্রান্তে রয়েছে সেটি আমি ভুল বলিনি আফ্রিকান বিভিন্ন কান্ট্রিতে লক্ষ্য করলে দেখা যায় যে তাদের ট্রাইবে ট্রাইবে বা দেশের বিভিন্ন রাজনৈতিক প্রতিপক্ষের সাথে সংঘাতের ফলে সেই দেশে কি দীর্ঘ মেয়াদে গৃহযুদ্ধ হয়েছে এখন এই সন্ত্রাসীরা বলছে যে বাংলাদেশ আওয়ামী লীগের ইতিমধ্যে ব্যান করা হয়েছে ছাত্রটিকে টেরোরিস্ট অর্গানাইজেশন ঘোষণা দিয়েছে এই অবৈধ সরকার এবং বলছে যারা আওয়ামী লীগের সমর্থন করে তারা নাকি এই বাংলাদেশে থাকতে পারবে না অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ যদি ফেলে দিয়েও আমি ধরি যে ত্রিশ পার্সেন্ট বা পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট আছে নর্মালি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট সেটা থেকে যদি আমি কমিয়ে ত্রিশ পার্সেন্টেও আনি তাহলেও প্রায় চার থেকে পাঁচ কোটি ছয় কোটি মানুষজন এই ছয় কোটি মানুষজনদেরকে বলছে তারা যাতে বাংলাদেশ থেকে চলে যায় কিন্তু যদি বাংলাদেশে থাকতে হয় তারা যাতে সেইখানে থার্ড ক্লাস সিটিজেনের মতো থাকে এই ঘোষণাগুলো প্রকাশ্যে দেওয়া হচ্ছে বাংলাদেশ কোথায় যাচ্ছে এবং গত এক বছরে কোন জায়গাতে এসে পৌঁছেছে আমার মনে হয় না আর কিছু আপনাদেরকে বলার রয়েছে একটা কথা আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে দিয়ে যাই সেটা হচ্ছে যে আমেরিকান প্ল্যান হচ্ছে বাংলাদেশকে একটি ইসলামিক প্রজাতন্ত্র ঘোষণা দেওয়া এবং সেই লক্ষ্যে তারা বিভিন্ন ইসলামিক দলের সাথে বা বিভিন্ন ইসলামপতি দলের সাথে যোগাযোগ করেছে এবং তারা ফাইনাল সিদ্ধান্ত নিয়েছে যে এই যে ন্যাশনাল সিটিজেন পার্টি আছে তারা এবং জামাত ইসলাম এই দুটোকে একসাথে মার্চ করে একটি সরকারকে ক্ষমতাসীন করতে চায় এটি নিশ্চিত তথ্য এবং এই ঘটনাতে পরবর্তী সময় কি হবে বা এটা রিপার্কেশন কি হবে বা বাংলাদেশ আওয়ামী লীগ কিংবা অন্যান্য যে রাজনৈতিক পার্টিগুলো আছে তারা কিভাবে রিয়াক্ট করবে সেটা দেখার বিষয় কিন্তু আপনাদেরকে আমি এটা বলে নিচ্ছি যে এই বাংলাদেশ বা এই বাংলাদেশে এখন ছড়ি ঘুরাচ্ছে মার্কিনিরা আর তাদের সন্ত্রাসী বাহিনী হিসেবে আবির্ভূত হয়েছে জামাত এবং এনসিপি আমি শেষ করবার আগে একটা কথা আপনাদেরকে বলে দিয়ে যাই সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে একটি ট্রেড এগ্রিমেন্ট হয়েছে আমেরিকার সাথে বাংলাদেশের যেটি অত্যন্ত গোপনীয় এবং কোনোভাবে যাতে সাধারণ মানুষ না জানে সেই ব্যবস্থা করা হয়েছিল একজন সৎ কর্মকর্তা এটিকে স্ক্যান করে চারদিকে ছড়িয়ে দেন যদিও তাকে বরখাস্ত করা হয়েছে তাকে প্রসিকিউট করা হয়েছে কিন্তু সেই পুরো ট্রেড এগ্রিমেন্টটা পড়লে শিউরে উঠতে হয় আজকের এই প্রোগ্রামটা সেই ট্রেড এগ্রিমেন্ট নিয়ে না সেই ট্রেড এগ্রিমেন্টের একটা ছোট্ট অংশ আমি আপনাদেরকে পড়তে চাই সেটা হচ্ছে যে একদম শেষ পাতায় সেই ট্রেড এগ্রিমেন্টের ষোলো নম্বর পাতাতে পরিষ্কার করে বলা রয়েছে যে বাংলাদেশ চায়নার যে ডিজিটাল প্ল্যাটফর্ম গুলো আছে স্পেসিফিকলি তারা বলেছে লগিং সেখান থেকে তারা কোনো পণ্য বা তাদের কোনো সেবা নিতে পারবে না আমি আমার জীবনে এই প্রথম দেখেছি যে একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রকে নির্দেশ দিচ্ছে আরেকটি তৃতীয় রাষ্ট্র থেকে কি নিতে পারবে কি নিতে পারবে না একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের এর থেকে বড় লজ্জা আর কি হতে পারে আমি জানি না কিন্তু এই পুরো ট্রেড এগ্রিমেন্টের পাতায় পাতায় নির্দেশ দেওয়া রয়েছে যে বাংলাদেশের প্রশাসন কি করবে বাংলাদেশের কোন আইন কি করতে হবে কোন আইনের কতটুকু শাস্তি বাড়াতে হবে সেটাও এই নন ডিসক্লোজার ট্রেড এগ্রিমেন্টে বলা রয়েছে